সিরিয়ায় বেআইনি কর্মকাণ্ড নিয়ে ইসরায়েলের দিকে আঙুল তুলল রাশিয়া। জাতিসংঘে নিযুক্ত রুশ রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে বলেছেন, ইসরায়েলি বাহিনী সিরিয়ায় মোট ৫০০ বর্গ কিলোমিটার এলাকা দখল করে নিয়েছে। সিরিয়ায় ইসরায়েলের এসব বেআইনি কর্মকাণ্ড দেশটির ভবিষ্যতের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে বলেও উল্লেখ করেন ভ্যাসিলি নেবেনজিয়া। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ইসরায়েলের কর্মকাণ্ড নিরাপত্তা পরিষদ ও সাধারণ পরিষদের অসংখ্য প্রস্তাব সহ আন্তর্জাতিক বেআইনি সিদ্ধান্তের গুরুতর লঙ্ঘন। পশ্চিম জেরুজালেমের অভিযান সিরিয়ার আঞ্চলিক অখণ্ডতার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। ২০২৪ সালের শেষের দিকে সিরিয়ার শাসক বাশার আল আসাদের সরকারের পতনের পর সিরিয়ার বিভিন্ন লক্ষ্যবস্তুতে ব্যাপক বোমা হামলা শুরু করে ইসরায়েল। তারা আন্তর্জাতিকভাবে স্বীকৃত সিরিয়ার অঞ্চল দখল করতে এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যে গোলান মালভূমি থেকে দেশগুলোর মধ্যে জাতিসংঘ প্রতিষ্ঠিত বাফার জোন দখল করে নিয়েছে নেতানিয়াহুর বাহিনী।